ঝাল ঝাল চিংড়ি শুটকির রেসিপি খেতে সবাই পছন্দ করে, আর সেটা বানানো কিন্তু খুবই ঝামেলা। একবার তৈরি করে যদি 2 মাস যাবৎ খেতে পারো রেখে, তাহলে কেমন হয়? তাহলে কিন্তু অনেক বেশি ভালো হয়। তো এই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই চিংড়ি শুটকি বাজার থেকে কিনে নিয়ে এসে অনেকগুলো একবারে তৈরি করে বা কারো সাহায্য নিয়েও যদি তৈরি করে রাখো, তাহলে 2 মাস যাবৎ আরামসে খেতে পারবা। তো চলো ঝাল ঝাল চিংড়ি শুটকির এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো এখানে আমি 100 গ্রাম চিংড়ি শুটকি নিয়েছি। তোমরা এখানে এর থেকে বেশিও নিতে পারো, আবার এর থেকে কমও নিতে পারো। বেশি করে যদি বানাও তাহলে অনেক দিন ধরে খেতে পারবা, যেহেতু এটা সংরক্ষণ করে রেখে খাওয়া যায়। তো আমি 100 গ্রাম পুরোটাই নিয়েছি, আর অনেক কয়েকবার ধুয়ে তারপরে একটা স্ট্যানারে এখানে আমি ছাঁকার জন্য রেখে দিয়েছি পানিগুলো। আর এখন সয়াবিন তেল আমি গরম করতে দিয়েছিলাম একটা কড়াইয়ে, আর সেই কড়াইয়ের মধ্যে শুকনো মরিচ দিয়ে একবারে লালচে করে ভেজে নিয়েছি। তো এরকম করে ভেজে এটা উঠিয়ে রাখতেছি। আর ওই তেলের মধ্যে এখন আমি 4টা বড় রসুন কোয়াকুচি করে দিয়েছি। এটা একদম বড় সাইজের ইন্ডিয়ান রসুনগুলো। আর এখানে পেঁয়াজ দিয়েছি 10 থেকে 12টা মিডিয়াম সাইজের দেশি পেঁয়াজগুলো কুচি করে দিয়ে দিয়েছি। তো পরিমাপটা তোমরা চিংড়ি শুটকি অনুপাতে বেশি এবং কম হলে কম অনুপাতটা আর কি ম্যানেজ করে নিয়ে নেবে। আর এই যখন এগুলো ভাজবা তখন মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে, কারণ এটা যদি খুব বেশি হিট দিয়ে ভাজা হয় কালো হয়ে যাবে আর এটা তিতা লাগবে খেতে। তো মিডিয়াম টু লো হিটে এটা ভেজে নিলাম সবগুলো লালচে করে। আর ওই তেলের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি চিংড়ি শুটকি। তো চিংড়ি শুটকি সবগুলো দিয়ে দিয়েছি এখানে, দিয়ে একটু লালচে করে ভেজে নেব এটা। আর এটা মিডিয়াম টু লো হিটে ভাজবো আমি। তো মিডিয়াম টু লো হিটে একটু লালচে করে ক্রিস্পি করে ভেজে নেব, যেহেতু এটা 2 মাস যাবৎ সংরক্ষণ করে খেতে হবে। তো সেই জন্য আমি একটু খুবই ভালোভাবে ভাজাভাজির কাজটা করে নিচ্ছি। এটা একটু লক্ষ্য করে তোমরা করে নেবে। আর এখন ওটা উঠিয়ে রেখে এখন আমি ওই কড়াইয়ের মধ্যে কিছুটা লবণও ভালো করে এভাবে করে আর কি টেলে নিচ্ছি। তো সব কিছু আমার তৈরি করা হয়ে গিয়েছে। আর চিংড়ি শুটকিটাও দেখতে পাচ্ছ কত সুন্দর লালচে হয়ে গিয়েছে, কালারটাও খুবই সুন্দর এসেছে এবং ক্রিস্পি হয়ে গিয়েছে ঠান্ডা হওয়ার পরে। আর এই সমস্ত উপকরণ কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। তো যেহেতু এখানে আমি মরিচগুলোর বোটা থেকে আর কি বোটাগুলো আলাদা করছি মরিচ থেকে, আর এই ভাজা লবণ দিয়ে মরিচগুলো ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে সব কিছু একসঙ্গে মাখিয়ে নেব। আর সব কিছু একসঙ্গে মাখিয়ে নেওয়ার পরে কিন্তু চিংড়ি শুটকিটাও আমি অ্যাড করব, যেটা ভেজে রেখে দিয়েছি। তো সব কিছু একসঙ্গে করে মাখিয়ে নিতে হবে। আসলে এটা একবার একটু কষ্ট করে এভাবে ভেজে মাখিয়ে নিতে পারলে তাহলে কিন্তু এটা অনেক দিন যাবৎ আরামসে খাওয়া যায়। আর এটা বাটাবাটির কোনো ঝামেলা নাই, এই দিক দিয়ে খুবই ভালো লাগছে আমার এই রেসিপিটা। আর এই রেসিপিটা তৈরি করে আর কি যতক্ষণ পর্যন্ত না খাবা আসলে মনটা কেমন করবে, কারণ এত সুন্দর একটা ঘ্রাণ আসে যে ঘ্রাণটা আমি তোমাদের আর কি ফিল করাতে পারছি না। যদি না নিজেরা তৈরি করে খাও তখনই বুঝতে পারবে। খুবই সুন্দর একটা সুঘ্রাণ আসে এ থেকে। আর এটা দিয়ে আসলে ভাত খেতে, খিচুড়ি খেতে অসম্ভব মজার লাগে। তো আমি তো খুবই বেশি করে এই রেসিপিটা তৈরি করি, আসলে যখনই শেষ হয়ে যায় তখনই আমি এটা ঝটপট তৈরি করে নিই। আসলে কোনো বেলা মাছ খেতে ইচ্ছা করতেছে না, মাংস খেতে ইচ্ছা করতেছে না, অথবা দেখা যাচ্ছে যে ডিম রান্না হয়েছে সেটা ভালো লাগতেছে না। তো সবসময় তো মানুষের রুচি একরকম থাকে না, কিন্তু ঝাল ঝাল এই ভর্তা বা ঝাল ঝাল এরকমের চিংড়ি মাছের যদি রেসিপি থাকে তাহলে এটা চট করে নিয়ে একটু 2 চামচ ভাতের ওপর দিয়ে তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। তো একদম রেডি হয়ে গিয়েছে। আর এই কথা মানে বলতে বলতে আমারও ভীষণ পরিমাণের ক্ষুধা পেয়ে গিয়েছে, কারণ এর যে ঘ্রাণ এসেছে এটা আর কি না খাওয়া পর্যন্ত কোনো তৃপ্তি আসবে না, এতটাই আর কি মনটা খাওয়ার জন্য ছটফট করতেছে আমার। তো গরম ভাতের সঙ্গে আমি একটু আর কি লেবু চিপে নিয়ে তারপরে এই চিংড়ি মাছের বালাচাও এই জিনিসটা সুন্দর করে মাখিয়ে নিলাম। আর বিসমিল্লাহ বলে এখন মুখে যখন দিচ্ছিলাম, আলহামদুলিল্লাহ এর টেস্ট এত ভালো হয়েছিল কি বলবো তোমাদের। এই রেসিপিটা আমি মাঝে সাঝেই তৈরি করে খাই, তো ভাবলাম তোমাদের সঙ্গে এই রেসিপিটা আমার একবারেই শেয়ার করা হয়নি, যদি তোমাদেরও কোনো কাজে আসে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করে দিও। আল্লাহ হাফেজ।